এর মানে কি? এটা উপহার সবাইকে দেওয়া, মনে করা আর কি। এটার দাম যদি পাঁচ টাকাও হয়, এটা মনে করা আর কি, এটা একটা খুশি, এই জন্য এটা দেওয়া। তো সেই হিসাবে আমি আমি আমার দুই বন্ধু কিছু টাকা দিয়েছে এবং সাথে আমি কিছু টাকা অ্যাড করে আমি সেই চক বাজারে এই রোজা রাইখা সেই দুই তিনবার গিয়ে এই লোক দিয়ে এই কাপড় চয়েস করছি। তারপরে একই কারখানা, এটা কিন্তু অর্ডার দিয়ে কেনা বানানো, এটা কিন্তু রেডিমেড কেনা না, এটা অনেকদিন পড়তে পারবেন। এই যে গত প্রোগ্রামে দিয়েছিলাম এক কালারে, এখনো পরে রং উঠে না, এটা রং উঠবে না, দু এক বছর এক বছর অন্তত ভালোভাবে পড়তে পারবেন। তো যাই হোক, তো এই এই ইচ্ছা দিয়ে আমার সেই ইচ্ছা যে আমি সবসময় বলে থাকি আমার এই ভালো কাজ আমি একটু যেন রাখতে পারি এই চেষ্টায়। আর একটা বড় বিষয়, আমি যা কিছুই করি আর ঈদের উপহার এটা কি দেবো আপনাদের? ঈদের উপহার তো আমি বিগত দুই তিন বছর আগে বিশাল উপহার দিয়ে রাখছি। যদি আমি বলি কচুয়া বেতাগী ফেরি ত্রিশ বছরে কেউ করতে পারে নাই, মন্ত্রী, এমপি, সচিব মচিব অনেক ছিল এই এই দুই উপজেলার রাজারহাটে, কেউ তো করতে পারে নাই। তো আমি সারা জীবনের জন্য উপহার তো আমি ফেলে দিয়ে রাখছি। আমি তো এই এলাকায় আমার সেক্রেটারি সাহেব বলেছে পাঁচটি পাকা রাস্তা সারা জীবনের জন্য ঈদের উপহার দিয়ে রাখছি, যেখানে কাদায় হাঁটা লাগতো। এই কচুয়া প্রাথমিক বিদ্যালয়, ষোলো প্রাথমিক বিদ্যালয়, বিনাপানি প্রাথমিক বিদ্যালয় স্কুলে দুধ দিয়েছি, বাচ্চারা দুধ খায়। তো এই দুধ তো আমি সারা জীবনের জন্য আমি ইয়ে দিয়ে রাখলাম, মানে ঈদ উপহার দিয়ে রাখলাম। আমি এই যে আপনার কি বলে স্কুলের ভবন, ডিজিটাল ল্যাব, হুইল চেয়ার দেওয়া, মানে কাঠালিয়া লঞ্চ টার্মিনাল, যেটা না বললেই নয়। এই উপজেলায় দুইটা নৌপথের প্রতিষ্ঠান, একটা হলো ফেরি, একটা হলো কাঠালিয়া লঞ্চ ঘাটের টার্মিনাল। তো এই দুইটাই আমার করা। তাই এই বিগত দিনের প্রভাবশালী যারা, তারা করলো কি, এই উপজেলার নদীপথের দুইটা, Kachua ferry, Kathalia launch station, Barishal ঝালকাঠির পরে অত বড় স্টেশন নাই, গেলে দেখেন আছে নাই। তাই দুইটাই আমার করা। তো এবার তাহলে এরকমের তো কাজ পানি উন্নয়ন বোর্ডের জিও ব্যাগের কাজ তো আপনার নদীর পাড়ে করতে পারে না, আমি খালের পাড়ে এমনি কষ্ট হয়ে গেছি। বিনাপানি বাজার, সোনার বাংলা বাজার, কচুয়া প্রাইমারি, কচুয়া হাই স্কুল, আওড়া বাজার, লঞ্চ ঘাটের দক্ষিণ সাইড, কাঠালিয়া ওই লঞ্চ ঘাটের থেকে। তো এগুলা তো আমার তো দশ পয়সা এখানে লাভ নাই। এখানে আমি এই কাজ পাশ করে দিয়েছি, লাভ হয় ঠিকাদারের, ফেরির কাজ করছে লাভ ঠিকাদারের, রাস্তার কাজ করছে ঠিকাদারের, রাজশাহী এই খন্দকার সগির আহমেদ বন্ধ মানুষ, সে নিজে ওয়ার্ক সিস্টেম জানে, লাভ হয় কন্ট্রাক্টরের, আর উপকার হাঁটায় হয় জনগণ আপনাদের। তো আমি তো এই ফেরি বানাইছি মাত্র দুই দিন, আর এই পাঁচটা পাকা রাস্তা করছি, একটা আমি এখন পর্যন্ত হাঁটি নাই। ওই কাজ হওয়ার আগে দেখতে গেছিলাম, কিন্তু কমপ্লিটের পর আমি হাঁটি নাই নিজে প্রয়োজনে, খালি ক্লিনিকে এই কারণে একবার গেছিলাম হয়তো। তাহলে উপকার তো মানুষের, আমার একটা রাস্তায় যাওয়া লাগে না। তাহলে এই রাস্তা দৌড়ে গিয়ে দশ টাকা গেল আমার গেছে, আর অর্থ লাভ হয়েছে ঠিকাদারের, আর বেশি উপকার হলো আপনাদের। তো এর চেয়ে বড় ঈদ উপহার আর আছে? তো সেটাই। তো এই জন্য আমি চাই আপনাদের দোয়া। আর এর বিনিময় এই বড় বড় ঈদ উপহার এবং আজকের এই ক্ষুদ্র ঈদ উপহার, বিগত দিনের কম্বল কাপড়ের ঈদ উপহার, এই উপহারের জন্য বড় বড় জন্য আমি কোনো প্রতিদান চাই না। আমি তো চাই শুধু একটা দোয়া, সেটা হলো আমি যেন পাপ মুক্ত হয়ে মৃত্যুবরণ করতে পারি এবং ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি। ভালো কাজ কিন্তু দাঁড়িয়ে দেখে মসজিদে বসে থাকলে এটা ভালো কাজ না। হ্যাঁ, বসে থাকতে পারলে আরো ভালো। সেটা কোন সময়? আগে নিজের ভিতরের পশুকে শাসন করে, নিজের পশুকে বেঁধে রেখে, এরপরে মিথ্যা না বলা, ওয়াদা ভঙ্গ না করা, চুরি ডাকাতি, যত সামাজিক অপরাধমূলক কাজ আছে এগুলো না করে, এরপরে যদি আপনি দাঁড়িয়ে টুপি রেখে রোজা নামাজ আল্লাহর ধ্যান খেলে করতে পারেন, তাহলে আপনি সর্ব সর্বশ্রেষ্ঠ মানুষ হতে পারবেন। আর শুধু দাঁড়িয়ে রেখে টুপি রেখে ঘন ঘন সেজদা দিয়ে কপালে দাগ হারাইলে কিন্তু আপনি মমিন হবে না। নামাজ কিন্তু সকল মানুষের জন্য নয়, নামাজ কিন্তু মমিন মানুষের জন্য। তা আপনার আগে মমিন হইতে হইবে, মমিন হইতে হইলে তার মিথ্যা বলা বন্ধ করতে হইবে, ওয়াদা ভঙ্গ করা যাবে না, মানুষকে গালি দেওয়া যাবে না, অহংকার থাকলে যেহেতু আপনি বেহেশতে যাবেন না, তার অহংকার তো আমাদের প্রত্যেকের শরীরে টনে টনে আছে। যে পিছনে আমার একজন ধমক গালি দেয় না জিজ্ঞেস করে তাহলে গরম হবো, তাহলে তো হবে না। যাই হোক, আপনি এটা আমরা সবাই জানি, আমি কথা আর বাড়াবো না। আমরা সকলে সকলের জন্য দোয়া করব। আর যেহেতু সীমিত সীমিত বিদায়, সবাই অনেকের চাহিদাও আছে, দিতে পারি না, কিন্তু এখন আমি যদি সবাই দিতে পারলে আমার যে পাইতো তার চেয়েও আমার ভালো লাগতো, যেহেতু পারি না এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমার এই ভালো কাজ যেন আমি আমি তো ধরে রাখতে পারি এই দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং কষ্ট করে এখানে আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।